দর্শক, আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি বেগুনের ক্ষেতে। এই ক্ষেতটা কিন্তু আসলে আমাদের বাড়িতেই করেছি, কোনো সার ওষুধ ছাড়া। এখন আপনাদেরকে দেখাবো আমাদের ক্ষেতে কি পরিমাণের বেগুন ধরেছে। দেখুন, প্রতিটা ডালেই কিন্তু একটা দুইটা তিনটা করে বেগুন ধরে আছে। যাদের বাড়ির আশপাশে জায়গা পড়ে আছে তারা কিন্তু চাইলে এরকমের ক্ষেত করতে পারেন। এই দেখুন কি পরিমাণের কত বড় বড় সাইজের বেগুন ধরে আছে। শুধু তাই নয়, এর ভিতরে কিন্তু আমরা মরিচ গাছও লাগিয়েছি। মরিচ গাছেও কিন্তু মরিচ ধরেছে। এই পাশেও দেখুন আরও মরিচ গাছ রয়েছে। এই মরিচ গাছে কিন্তু প্রচুর পরিমাণের মরিচ ধরেছে। এই দেখেন নিচে এই ঢালে, এক ঢালে কি পরিমাণে ধরেছে, প্রতিটা ঢালে কিন্তু এই পরিমাণের মরিচ ধরেছে আমাদের এই গাছে। এর পাশাপাশি আমরা কিন্তু ধুন্দুল গাছ, কুমড়ার গাছ লাগিয়েছি। দেখুন কোনো সার ওষুধ ছাড়াই গাছ কি পরিমাণের তরতাজা। আমাদের এই কুমড়া গাছে কিন্তু কুমড়া ধরে গেছে। এই দেখুন এই একটা জালি পড়েছে। শুধু এইটাই নয়, কিন্তু আমাদের গাছে আরও অনেক কুমড়া ধরেছে। এই যে নিচে একটা, শুধু এইটা নয়, আমাদের গাছে কিন্তু আরও অনেক কুমড়া ধরেছে। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাবো আমাদের এইখানে কি পরিমাণের কুমড়া ধরেছে। এই যে এই সাইডে এই একটা দেখুন, এই একটা, এর পাশে যে আরেকটা, এরকমের কিন্তু আমাদের কাছে অনেক মানে হাইব্রিড জাতের কুমড়া, এগুলোকে বলে হাইব্রিড জাতের কুমড়া। এই কুমড়া গাছ কিন্তু সার ওষুধ ছাড়াই কিছু দিনের মধ্যে বড় হয়ে, কিছু দিনের মধ্যেই বড় হয়ে তাড়াতাড়ি করে কুমড়া ধরে যায়। দেখুন সামনে যে আরেকটি, এরকম করেই কিন্তু আমাদের কাছে আরও অনেক কুমড়া ধরেছে। আমরা আজকে এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।